একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কিভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে কাঁটাতারের বেড়াকে তিনি ডেঙ্গিয়ে কিভাবে উপরে ভারতে গেল, এটা আমাদের বোধগম্য নয়। আমরা পরিষ্কারভাবে বলছি, খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘ এটা আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই। আজকে গভীরভাবে আমরা শ্রদ্ধা সহ স্মরণ করছি আমাদের দেশের গৌরব শরীফ ওসমান হাদি, যে বাংলাদেশের ভিতরে এই দেশ প্রেমিকদের ইতিহাসে সে আজকে জীবন বিসর্জন করে আজকে ইতিহাস রচনা করেছে। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে শাহাদতের দরজা দান করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আর সাথে সাথে আমি ওসমান হাদির আজকে এই দেশের জন্য বৈষম্য বিরোধী এবং ন্যায়ের পক্ষে তিনি যে বিসর্জন করেছেন তার জীবন, এর মাধ্যমে আমাদের সারা দেশের মানুষের কাছে তিনি চিরজীবন ইতিহাস হয়ে থাকবেন এবং দেশপ্রেম তার মাধ্যমে আমাদের মধ্যে যেটা উল্লেখযোগ্যভাবে আমাদের দেশপ্রেম আরও বেড়ে গেছে। এবং আমি সকলকে, বিশেষ করে বাংলাদেশের প্রতিটা নাগরিককে আমি অনুরোধ করব যে আজকে আমরা যদি সবাই দেশের জন্যে, ন্যায়ের জন্যে এবং ইনসাফ রক্ষার জন্যে আমরা যদি সব একাকার হয়ে যদি আমরা বুলন্দ আওয়াজ তুলতে পারি, তাহলে জালেম যারা রয়েছে, খুনি যারা রয়েছে, যারা ঘাতক রয়েছে, যারা দেশদ্রোহী এবং তাবেদার এই দেশকে গোলাম বানাবার যারা চিন্তা করছে, তারা আল্লাহর রহমতে আমাদের দেশকে তারা গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে বলবো যে একটা স্বাধীন দেশের মধ্যে দিনে দুপুরে এইভাবে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে গুলি করে পাখি।